আল্লাহু আকবার। দুই হাত ফাঁকা থাকবে, নাক এবং কপাল মাটিতে থাকবে, কারো কনুই যেন উরুর সাথে অথবা মাটির সাথে না লাগে, উঁচু করে থাকবে যেন একটা ছোট ছাগলের বাচ্চা যাওয়া যায়। তিনবার বলতে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা। নাক কপাল, নাক কপাল দুইটা মিশবে, তোমার এই হাত আরো পিছনে যাবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, এই আঙুল ভাঁজ করো, এর মতো ভাঁজ করো আঙুল। সুবহানা রাব্বিয়াল আ'লা, এরকম না, সুন্দর করে করো। এখানে মাথা, হ্যাঁ হাঁটু, হাঁটু মিশাও, হাঁটু, হাঁটু মিশাও, হ্যাঁ হাঁটু দুটো মিশাও, এবার সেজদা দাও। এ বুঝতেছে না, একটু মিশিয়ে দাও তো। সুবহা, এ বুঝতেছে না, এরা একটু বুঝিয়ে দাও। হ্যাঁ এটা মিশাও, এবার মাথার নাক কপাল মিশাও, হাত দুটো আরো পিছনে নাও। হ্যাঁ এই তো এবার হয়েছে সুন্দর। সুবহানা রাব্বিয়াল আ'লা, পা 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 পায়ের আঙুল ভাঁজ থাকবে। সুবহানা রাব্বিয়াল আ'লা। কার গায়ে যেন কেউ যেন কোনো দিয়ে আঘাত না করে, সাবধান। আল্লাহু আকবার। হাতগুলো সোজা থাকবে, সুন্দরভাবে থাকবে। এবার দুই সেজদার মাঝে একটা দোয়া আছে, সেটা পড়ব। আল্লাহুম্মা গফিরলি, নিচে চোখ, ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আরেকবার আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, নড়াচড়া কেন, ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দ্বিতীয় সেজদায় যাব, আগের মতো একই রকমের সুন্দর করে পিছনের পাগুলোর যে আঙুল আছে এটা এটাও সেজদা দেবে, যেন হালকা ভাঁজ দিতে হবে। আর দুই হাতের মধ্যখানে নাক আর কপাল রাখতে হবে, হাত সামনের দিকে আগায় দেওয়া যাবে না, আবার মেলা পিছনে রাখা যাবে না। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা।
সুবহানা রাব্বিয়াল আ'লা। এবার সোজা হয়ে উঠে যাব। ওঠার সময় বুক যেন সোজা থাকে, মাথা সোজা থাকবে, কোনো আর একটা রুকু হবে না।